রাশিয়ার বড় ধরনের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেনে। এই হামলায় রাশিয়ার দক্ষিণ অঞ্চলের বড় এক শহরের দুটি কারখানা ও স্কুলগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। রুশ কর্মকর্তারা বরাতে এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। যুদ্ধ ব্লগাররা জানান, রাশিয়া ২০০ এই ইউক্রেনীয় ড্রোন যুক্তরাজ্যের তৈরি ৫টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। তারা জানায়, শত্রুপক্ষ রুশ অঞ্চলে বড় ধরনের সমন্বিত হামলা চালিয়েছে। রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে গভর্নর বোগোমাজ বলেন, ইউক্রেন বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, তবে কোন ধরনের ক্ষেপণাস্ত্র তা জানাননি তিনি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এখনও এই হামলার ব্যাপারে নিশ্চিত করা হয়নি। তাদের সঙ্গে যোগাযোগ করলেও কোনো মন্তব্য পায়নি রয়টার্স। স্থায়ী সরকার নির্বাচন আর দলীয় প্রতীকে হবে না বলে জানালেন স্থায়ী সরকার সংস্কার কমিশনের প্রধান প্রফেসর ডক্টর তোফায়েল আহমেদ। মানিকগঞ্জের সিংগাইর উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে আয়োজিত স্থায়ী সরকার সংস্কার বিষয়ক মতবিনিময় সভায় এই কথা বলেন তিনি। ডক্টর তোফায়েল আহমেদ বলেন, আমরা আমাদের অংশজনীয় সঙ্গে মতবিনিময় করে তাদের পরামর্শ দিয়েছি। অংশীজনদের পরামর্শ অনুযায়ী সব ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন হবে। অতীতের মতো দলীয় প্রতীকে আর স্থায়ী পর্যায়ে নির্বাচন হবে না। স্থায়ী সরকার সংস্কার আইন কাঠামো ও সেবা কার্যক্রম সহ নানা বিষয়ের প্রস্তাব করা হবে বলে জানান তিনি। মতবিনিময় সভার অন্য বক্তারা বলেন, গত সরকার স্থায়ী পর্যায়ে নির্বাচনকে দলীয়করণ, দলীয় প্রতীক বরাদ্দ ও ভোট হরণ করে দলীয় প্রার্থীকে বিজয় করে নির্বাচন ব্যবস্থা ভেঙে ফেলেছিল। এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে, সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হবে। মানিকগঞ্জের জেলা প্রশাসক ডিসি ডক্টর মনোয়ার হোসেন মোল্লা সভাপতিত্বে মতবিনিময় সভায় বক্তব্য দেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ওয়ারেস, সিংগাইর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান সোহাগ ও নির্বাচন কমিশনারের সদস্যরা। এতে আরও উপস্থিত ছিলেন স্থায়ী পর্যায়ে সাবেক জনপ্রতিনিধি, রাজনৈতিক দলের সদস্য সহ বিভিন্ন শ্রেণীর পেশার ১০৩ জন প্রতিনিধি।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন যত বিলম্ব হচ্ছে, রাজনৈতিক অর্থনৈতিক সংকট তত বাড়ছে। এ সময় চলতি বছরের মাঝামাঝিতে নির্বাচনের উদ্যোগ নিতে সরকার, নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান বিএনপির মহাসচিব।
সংস্কার সংক্রান্ত যে কমিটি, সেটার মধ্যে রিপোর্ট এসে যাবে কালকে। সুতরাং আমার মনে হয় না যে এটা আমরা আরও বিলম্বিত করার কোনো প্রয়োজন আছে, কারণ যত বিলম্ব হচ্ছে তত রাজনৈতিক এবং বারবার করে বলছি যে আসলে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই।
রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে সমসাময়িক ইস্যুতে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
এটা গণতন্ত্রে এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময়, অর্থাৎ আপনার জুলাই অগাস্ট মধ্যেই।
বিএনপি মহাসচিব বলেন, নির্বাচন নিয়ে বিলম্বিত করার কারণ নেই। এই বছরের শেষে বা আগামী বছরের শুরুতেই নির্বাচন দেওয়ার কথা বলেছেন প্রধান উপদেষ্টা। যেহেতু নির্বাচন কমিশন ইসি গঠন হয়েছে এবং এস্টাবলিশড হয়েছে, তাই নির্বাচন যত বিলম্ব হবে ততই রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট তৈরি হবে। এই কারণে চলতি বছরের মাঝামাঝি সময়ে নির্বাচন করা যেতে পারে। নির্বাচন অনুষ্ঠানের জন্য ব্যবস্থা নিতে পারি আমরা। জাতীয় নির্বাচনের আগে স্থায়ী নির্বাচন নয়, সবার দৃষ্টি জাতীয় নির্বাচনের দিকে। সবকিছু প্রস্তুত, এখন নির্বাচন করতে বেশি সময় লাগবে না। সংস্কার চলমান প্রক্রিয়া, নির্বাচন পেছানোর চিন্তা যুক্তিযুক্ত নয়। একটি দেশ গণতান্ত্রিক হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মির্জা ফখরুল ইসলাম বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের একটি খসড়া প্রধান উপদেষ্টার দপ্তর থেকে পেয়েছি, সেটা তারা দেখতে বলেছেন। সেটা একদিনের মধ্যে দেখা বলা সম্ভব নয়। সীমান্ত ইস্যুতে শক্ত অবস্থান নেওয়ার অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী লীগ আমলে ভারতের সঙ্গে করা সব চুক্তি জনসম্মুখে প্রকাশ করা উচিত। এছাড়া সাইবার নিরাপত্তা নিয়ে সামনে প্রেস কনফারেন্স করা হবে বলে জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় ১০ বছরের সাজার বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আপিলের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে বুধবার রায় ঘোষণা করবেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ নেতৃত্বাধীন আপিল বিভাগের শুনানি শেষে রায়ের জন্য এই দিন ধার্য করেন। গত বছরের ১১ নভেম্বর জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার ১০ বছরের সাজার বিরুদ্ধে খালেদা জিয়ার লিভ টু আপিল মঞ্জুর করেন আপিল বিভাগ। একই সঙ্গে খালেদা জিয়াকে দেওয়া ১০ বছরের সাজা স্থগিত করেন আদালত। পাশাপাশি খালেদা জিয়াকে আপিলের সারাংশ সারসংক্ষেপে ২ সপ্তাহের মধ্যে দাখিল করতে নির্দেশ দিয়েছেন সর্বোচ্চ আদালত। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে ৩ সব বিচারপতির বেঞ্চে এই আদেশ দেন। আপিল শুনানিতে দুদকের আইনজীবী মোহাম্মদ আসিফ হাসান আদালতকে বলেছিলেন, জিয়া অরফানেজ ট্রাস্টের টাকা কিন্তু আত্মসাৎ হয়নি, জাস্ট ফান্ডটা মুভ হয়েছে, তবে সুদে আসলে অ্যাকাউন্টে টাকাটা জমা আছে, কোনো টাকা ব্যয় হয়নি। ২০১৮ সালে ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় খালেদা জিয়াকে ৫ বছরের কারাদণ্ডের আদেশ দেন বিচারক। একই সঙ্গে এই মামলার অন্য ৫ আসামির প্রত্যেককে ১০ বছর করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। অরফানেজ ট্রাস্টের নামে সরকারি টাকা আত্মসাতের অভিযোগে খালেদা জিয়াকে ৫ বছরের কারাদণ্ড দেন ঢাকার বিশেষ জজ আদালত ৫ এর বিচারক আখতারুজ্জামান। একই সঙ্গে এই আদালত মামলায় খালেদা জিয়ার ছেলে তারেক রহমান সহ মামলার অপর ৫ আসামির প্রত্যেককে ১০ বছর করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এরপর বিচারক আদালতের রায়ের বিরুদ্ধে খালাস চেয়ে হাইকোর্টে আপিল করেন কাজী সালিমুল হক কামাল ও ব্যবসায়ী শরীফুদ্দিন আহমেদ। পরে ২০১৮ সালের ৩০শে অক্টোবর বিচার এম এনায়েতুর রহিম ও বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের হাইকোর্ট বেঞ্চ খালেদা জিয়ার সাজা বাড়িয়ে ১০ বছরের কারাদণ্ড দেন। হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেন খালেদা জিয়া।